আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন নয়শো সাতানব্বই পদে আটটি ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান অফিসার জেনারেল নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ প্রকাশিত হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তিটি নয় জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত করা হয়েছে। এটি সম্পূর্ণ একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার যোগ্যতা এবং কিভাবে আবেদন করতে হবে এ সংক্রান্ত বিষয় বিস্তারিত থাকছে আমাদের আজকের ভিডিওতে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। দেখতে পাচ্ছেন এখানে ব্যাংক সিলেকশন কমিটি সদস্যভুক্ত আটটি ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে সম্মিলিতভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নিম্নবর্ণিত শূন্য পদসমূহ পূরণের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এই সার্কুলার আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে পদের নাম হলো অফিসার জেনারেল, দশতম গ্রেডের চাকরি। এখানে জব আইডি নাম্বার দেখতে পাচ্ছেন। আবেদন ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে ব্যবহার করতে হবে। এখান থেকে দেখে নিতে পারবেন কোন ব্যাংকে কতজন লোক নিয়োগ করা হবে। এখানে পদসংখ্যা দেখতে পাচ্ছেন, এখানে মোট নিয়োগ করা হবে নয়শো সাতান্ন জন লোক। সোনালী ব্যাংকের পিএলসিতে পাঁচশো ছেচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে একশো বিশ জন লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংকের পিএলসিতে নিয়োগ করা হবে ছয় জন। বাংলাদেশ কৃষি ব্যাংকে নিয়োগ করা হবে দুইশো একাত্তর জন। বাংলাদেশ হাউজিং বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে নিয়োগ করা হবে পঁচিশ জন। প্রবাসী কল্যাণ ব্যাংকে পাঁচজন নিয়োগ করা হবে। কর্মসংস্থান ব্যাংকে তেরো জন লোক নিয়োগ করা হবে। ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশে নিয়োগ করা হবে একজন। এখানে দেখতে পাচ্ছেন বেতন স্কেল, চাকরি হওয়ার পরে যে বেতন প্রদান করা হবে এ সংক্রান্ত বিষয় লেখা রয়েছে, এখান থেকে দেখে নেবেন। এখন আমরা দেখে আসি এখানে আবেদন করার জন্য কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন। এই বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক বা স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান এবং তদূর্ধ্ব পর্যায়ের পরীক্ষাসমূহে ন্যূনতম প্রথমটিতে প্রথম বিভাগ বা প্রথম শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতি ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণ করা হবে না। গ্রেডিং পদ্ধতি প্রকাশের ফলাফলের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় দুই ছয় দুই হাজার নয় ও দুই তিন দুই হাজার দশ তারিখের প্রজ্ঞাপন এবং যথাক্রমে এখানে একটি স্মারক নম্বর দেওয়া আছে, এখানে আরেকটি রয়েছে। এ স্মারক অনুযায়ী বর্তমানে প্রচলিত জিপিএ বা ক্ষেত্রমত সিজিপিএ এর বিপরীতে ন্যূনতম প্রথম ও দ্বিতীয় বিভাগ বা শ্রেণী নিম্নরূপে নির্ধারিত হবে। এখান থেকে এসএসসি বা সমমানের পরীক্ষা এবং এইচএসসি বা সমমানের পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে যে নিয়ম অনুসরণ করা হবে এখান থেকে দেখে নিতে পারবেন। জিপিএ এবং সিজিপিএ সম্পর্কে এখানে রয়েছে, এখান থেকে দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আবেদনকারীর বয়সে বিজ্ঞপ্তিতে আবেদন করতে হলে প্রার্থীদের আট এগারো দুই হাজার চব্বিশ তারিখে সর্বনিম্ন একুশ বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন দাখিল এবং ফি প্রদানের শেষ তারিখ এখানে দেখতে পাচ্ছেন বিশ দুই দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট পর্যন্ত।
এছাড়া এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই পেমেন্ট এবং টেকিং পেজ সংরক্ষণের শেষ তারিখ পঁচিশ দুই দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট পর্যন্ত। এ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য আপনাদের দুইশো টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এখান থেকে আবেদন পদ্ধতি দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার জন্য কেবল বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইট, এখানে একটু ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটে প্রবেশ করে নির্ধারিত ছক পূরণের মাধ্যমে অনলাইন নিবন্ধন করত আবেদন করতে হবে। ইতিপূর্বে নিবন্ধনকৃত প্রার্থী বিদ্যমান সিভি ব্যবহার করে আবেদন করতে পারবেন। আবেদন দাখিলের বিস্তারিত নিয়ম ও শর্তাবলী ওয়েবসাইটে পাওয়া যাবে। এই ওয়েবসাইটে ইতিপূর্বে যে সকল প্রার্থীরা আপনারা রেজিস্ট্রেশন করছিলেন, এখানে আপনাদের সিভিটি রয়েছে, আপনারা পাসওয়ার্ড ব্যবহার করে আবেদন সম্পন্ন করতে পারবেন। সিভি আইডি নাম্বার বাংলাদেশ ব্যাংকের সিস্টেম অনুযায়ী ইতিপূর্বে নিবন্ধনকৃত প্রার্থীদের সিভি আইডি নাম্বার এবং পাসওয়ার্ড ব্যবহার করে আবেদন দাখিল করতে হবে। প্রার্থীকে অনলাইনে নিবন্ধন সম্পন্ন করতে হলে সিবি আইডি নাম্বার এবং পাসওয়ার্ড প্রাপ্ত হবেন, যা ভবিষ্যতে ব্যবহারের জন্য অবশ্যই সংরক্ষণ করে রাখবেন। একজন প্রার্থীর বিপরীতে একের অধিক সিভি তৈরি করা যাবে না। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীর বিবরণ, প্রার্থীর নাম, পিতা ও মাতার নাম এবং জন্ম তারিখ অবশ্যই এসএসসি অথবা এইচএসসি সনদ অনুযায়ী অনলাইন আবেদনে লিখতে হবে। এছাড়া রয়েছে এখানে প্রার্থীর বর্তমান ঠিকানা, প্রার্থীর বর্তমান বসবাসের স্থান এবং নিয়োগ সংক্রান্ত তথ্যাবলী চিঠিপত্র পেতে ইচ্ছুক ঠিকানাকে বর্তমান ঠিকানা হিসেবে উল্লেখ করতে হবে। প্রার্থীদের স্থায়ী ঠিকানা প্রার্থীর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অথবা পৌরসভা মেয়র অথবা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত জাতীয়তা সনদে উল্লিখিত স্থায়ী ঠিকানাকে প্রার্থীর স্থায়ী ঠিকানা হিসেবে উল্লেখ করতে হবে। বিবাহিত মহিলা প্রার্থী তার স্বামীর ঠিকানাকে নিজের ঠিকানা হিসেবে ব্যবহার করতে পারবে। তবে আবেদন দাখিলের পর কোনো প্রার্থী বিবাহ বন্ধনে আবদ্ধ হলে যথাযথ প্রমাণ সাপেক্ষে স্বামীর স্থায়ী ঠিকানা অনুকূলে নিজের স্থায়ী ঠিকানা পরিবর্তন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আবেদন সাবমিট করার সময় ছবি আপলোডের প্রয়োজন হবে, এ বিষয়ে এখানে নির্দেশনা দেওয়া আছে, এখান থেকে দেখে নেবেন। এছাড়া আপনাদের আবেদন করার সময় স্বাক্ষর আপলোড দিতে হবে এবং এই নিয়োগ সংক্রান্ত অন্যান্য বিষয় এখানে লেখা রয়েছে। আবেদন করার পূর্বে এই বিজ্ঞপ্তি থেকে এই লেখাগুলো ভালোভাবে পড়ে তারপর আবেদন সম্পন্ন করবেন। এই ছিল আজকের নিয়োগ সার্কুলার। এরকম নিত্য নতুন চাকরি বিজ্ঞপ্তির আপডেট জানতে জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।